আমাদের কি এই খেলা না খেললেই নয়? চল না সবাই একসাথে রুমে গিয়ে ঘুমাই। আমি জীবনেও তোর সাথে ঘুমাবো না। আমাদেরকে তার মানে এই খেলাটা খেলতেই হবে।
কিছু করার নাই। তোরা কি সবাই রেডি খেলার জন্য?
আমি তো রেডি। চল তাহলে শুরু করি।
চল তাইলে শুরু করা যাক।
Rock paper scissor. আহারে, কেটে হইল না রে। Okay, rock paper scissor. Wow, yeah! তোরা এখন মুড়ি খা বইসা বইসা। সর সর, আমি জিতছি। আমি এখন কম্বল দিয়া ঘুমাই মুয়া খাই। ইস রে, আমার নরম নরম বিছানা। চলো এবার ঘুমাই। তোমার ভিতরে আমি, আমার ভিতরে তুমি। <laughs> শালা কি গাঁজা খাইছে নি?
<laughs>
আমি এখন রেস্ট করবো, তোরা এখন বসে বসে মুড়ি খা। <laughs> এখন তো আমাকে জিততেই হবে, এদেরকে দেখিয়ে দেব যে আমিও পারি।
আমার দিকে তাকিয়ে ওরা এমন কুত্তা পচা হাসি দিতেছে কেন?
আমি হলাম চেঙ্গুস খান ছিড়া জাইঙ্গা, আমি জীবনও হারতে পারি না। আমি ময়রা যাইমু তবুও সোফায় ঘুমাইতাম না। আমার অনেক খিদা লাগছে, আমাকে একটু খান দিলে এই তো। আমি সোফায় খাটে মাটিতে গাটিতে এক জায়গায় ঘুমাইলে চলবো, আমি শুধু একটু ঘুমাতে চাই। Okay, rock paper scissor. ইয়ে, ওয়াও ওয়াও ওয়াও। ইস রে। চল সুগা, তুই আর আমি একসঙ্গে গিয়ে ঘুমাই, অনেক ঘুম পাইছে। আল্লাহ, তোমার এই ছোট বান্দাটারে বাঁচাও। Rock paper scissor. হ্যাঁ, ইয়াহু! চল ভাই, আমরা দুজন গিয়ে ঘুমাই। হে ভাই চল, তাড়াতাড়ি চল, অনেক ঘুম পাইছে, আয়।
দেখছস আমাদের পুরো কপাল।
আমার তো বিশ্বাসই হইতেছে না, আমি জাঙ্গুস খান হাইরা গেছি। হ্যাঁ। থাক, কান্দিস না, মনে কোনো কষ্ট রাখিস না, মানুষের লগে তো এরম হয়। সোফার মধ্যে ছেকাই ঘুমাইস, চিন্তা করিস না। তুইও সোফার মধ্যে ছেকাই ঘুমা। আরে বেটা কান্দিস না, চিল কইরা ফিল কর। শান্তি।